আসানসোলের জামুরিয়ার ইকরা শিল্প তালুকের এক বেসরকারি কারখানায় বুধবার কর্মরত অবস্থায় অসুস্থ হয়ে এক শ্রমিকের মৃত্যু হয়। মৃত শ্রমিকের নাম শিবু টুডু। এরপরেই মৃত শ্রমিকের পরিবারের একজন সদস্যকে চাকরি দেওয়ার দাবিতে মৃতদেহ কারখানার গেটের সামনে রেখে বিক্ষোভ দেখাতে থাকেন মৃতের পরিবার ও স্থানীয়রা। বুধবার রাত থেকে কারখানার গেটের সামনে মৃতদেহ রেখে শুরু হয় বিক্ষোভ। কারখানা কর্তৃপক্ষের কাছ থেকে কোনো আশ্বাস না মেলায় সারা রাত ধরে চলে বিক্ষোভ। প্রায় 13 ঘন্টা ধরে বিক্ষোভ চলার পরেও কারখানা কর্তৃপক্ষ মৃতের পরিবারের সাথে দেখা না করায় ক্ষোভ বাড়তে থাকে। কারখানার গেটে আন্দোলনকারীদের সংখ্যা আরও বাড়তে থাকে। আন্দোলনকারীরা স্লোগান দিতে থাকেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। মোতায়েন করা রয়েছে পুলিশ।
তো কাজ করতে করতে এখান থেকে অসুস্থ হয়, এখানে এসে ভর্তি করা হয়, তারপরে ডেথ করে যায়। তো আমাদের এখানে দাবি আছে যে এর বউ আছে একে কাজ দিয়ে যাবে। ম্যানেজমেন্টের সঙ্গে আমাদের এর আগে একটা কেস হয়েছে এরকম, তো এর কোনো অ্যাকশন নেওয়া হয়নি, কাজ ফাজ কিছু দেওয়া হয়নি।
এর আগে সেমন তোলার কেস
আমাদের চিমা নাম একটা ওর, চিমা কোড়া, আমাদের পাশের গ্রামের এইখানে সমুতলায় কৃষ্ণা কোড়া, তো ওর মানে এই দুটো জনে করা হয়।
কতক্ষণ থেকে বডিটা রাখা আছে এখানে গেটে?
দুজনেরই চাকরি আজকে ইমিডিয়েটলি চলে যাবে।
আজকে যেমন করা হয় দুজনকারে
বলছি গেটে কতক্ষণ থেকে বডিটা রাখা আছে?
12 ঘন্টা
12 ঘন্টা।
কারখানা কর্তৃপক্ষ কি কথা বলেছে এই ব্যাপারে একবারও কারোর সঙ্গে?
কিছু এখন
না,
এখন কিছু কথা বলেনি তো এমনি।
পর্যন্ত কিছু কথা হয়নি।
এখন আপনারা কি চাইছেন?
এখন চাইছি আমরা যাতে দুজনকারে ইমিডিয়েটলি কাজ হোক।
দুজনে ইমিডিয়েটলি চলে যাবে। যতক্ষণ কাজ হবে ততক্ষণ বডি থাকবে।
হ্যাঁ, যতক্ষণ না আমাদের এই দাবি না পূরণ করে ততক্ষণ না বডি থাকবে এখানে।
আসানসোল থেকে জয়ন্ত সাহা রিপোর্ট, Onkar Bangla.